আচ্ছা, তোমরা অনেকেই ফোন করছো কোর্সের জন্য। তো তোমরা অনেকেই ফোন করে বলছো যে দিদি প্রোডাক্ট কি আমাদের কিনতে হবে, ক্লাসটা করার সঙ্গে সঙ্গে কি প্রোডাক্টও কিনতে হবে আমাদের? আচ্ছা তোমরা বলো তো, বই খাতা ছাড়া বা আমরা ড্রয়িং বুক ছাড়া, পেন্সিল ছাড়া, রং ছাড়া যদি না কিনে আমরা শুধু ক্লাস করতে যাই তাহলে কি আমরা শিখতে পারবো প্রপারলি? তো এখানেও ঠিক তেমনই, কিন্তু এটা এক ধরনের শিক্ষা। তো তোমরা যদি প্রোডাক্ট কিছু না কেনো, বেসিক কিছু প্রোডাক্ট তো এখান থেকে দেওয়া হয় ক্লাসের সময় ইন্টারন্যাশনাল ব্র্যান্ড প্র্যাকটিসের জন্য, কিন্তু বেসিক কিছু প্রোডাক্ট তোমরা যদি বাড়িতে না কেনো, বাড়িতে যদি না প্র্যাকটিস করো, তাহলে কী করে এক্সামের আগে নিজেকে সুন্দর করে তৈরি করবে বলো তো? তো এটাই কিন্তু আমার প্রত্যেকটা স্টুডেন্টদের যারা নতুন ফোন করছে তাদেরকেও বলার কথা যে এই প্রোডাক্টগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিসের জন্যই কেনা। তোমরা যদি ক্লাসের আগে মানে ফাইনালের আগে নিজেকে সুন্দর করে তৈরি করতে চাও, তাহলে প্রোডাক্ট কিনে যদি ক্লাস চলাকালীন তোমরা প্র্যাকটিসটা করো বাড়িতে এবং ক্লাসে দু জায়গাতে, তাহলে কিন্তু তোমরা অনেক ভালো তৈরি হতে পারবে নিজেরা এক্সামের আগে। তো অবশ্যই তাই জন্যে কিন্তু কিছু প্রোডাক্ট তোমাদের কাছে রাখা অবশ্যই জরুরি। এবং এক্সাম তো দেখতেই পাচ্ছ ওরা কেমনভাবে দিচ্ছে, ওরাও কিন্তু প্রোডাক্ট নিজেরাও স্টুডেন্টরা কিনেছে। প্রত্যেকটা স্টুডেন্টদের আমি কিছু প্রোডাক্ট বেসিক কিনতে সাজেস্ট করি এবং এখান থেকেও ইন্টারন্যাশনাল কিছু ব্র্যান্ড দেওয়া হয় যেটা ক্লাসে তোমরা প্র্যাকটিস করতে পারবে যখন ক্লাস চলবে এখানে। কিন্তু উইকে তো 7টা দিন, দুদিন ক্লাস হয় এবং বাকি 5 দিন যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু নিজেকে কখনোই সুন্দরভাবে এক্সামের আগে তৈরি করতে পারবে না। এখানে দেখো আমার প্রত্যেকটা স্টুডেন্ট জাস্ট কদিন আগে এক্সাম গেল ওদের ফাইনাল এক্সাম, দেখতেই পেলে আজকে এক্সামের দিনটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দরভাবে নিজেকে রেডি করেছে বলেই কিন্তু এত সুন্দর লুকগুলো ওরা সুন্দর করে তৈরি করতে পেরেছিলো এক্সামের দিনকে। তো ফাইনাল লুকটা তো দেখতেই পাচ্ছ। আর ওরা কীভাবে ফাইনালের দিনটা কাটিয়েছিল আমি একটা ছোট্ট ব্লগের মাধ্যমে আজকে শেয়ার করলাম। এটা ছিল আমার 20 ব্যাচ এবং নেক্সট ব্যাচের অ্যাডমিশন চলছে। যারা কোর্স করতে চাইছো আমার খড়দাতে ক্লাস হয়, অবশ্যই কিন্তু নিজেদের সিটটা বুক করে নিতে পারো। লিমিটেড সিট আর ফ্রি আছে। আর সবাইকে রথযাত্রা স্পেশাল যে অফারটা চলছে সেটাও আমি দিতে পারবো, এখন অবধি আজ অবধি আছে অফারটা। তো সবাই খুব ভালো থেকো, অনেক শুভেচ্ছা রথযাত্রার, সবাইকে টাটা বললাম এখানে।